আসসালামু আলাইকুম, আমি তাকবীর চলে আসলাম আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে কিন্তু নতুন একেবারে নিউ কালেকশন থাকবে। আর এই কালেকশনগুলো হচ্ছে আমাদের পিওর ঝুমকা কাতান, একেবারে নতুন, এবারে ঈদ কালেকশন। আমাদের এই ঝুমকা কাতানগুলো কোথায় নিতে আসবেন আমি বলে দিচ্ছি ঠিকানাটা। ভোটটা দেখা দাও। হ্যাঁ, ঠিকানাটা হচ্ছে আমাদের Bashundhara sarees Noor mansion 2 নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই আমাদের প্রথম দোকান Bashundhara sarees. আর এই দোতলায় আমাদের দোকানটা হচ্ছে Bashundhara sarees দোতলায়, নূর ম্যানশনের দোতলায় চলে আসবেন। আর এই যে স্ক্রিনের নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অনলাইন নাম্বার। তো ঝটপট অর্ডার করে ফেলবেন। আর একে একে এগুলো আমি কালার ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে যে কালারটা দেখাবো এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার। দেখেন শাড়িটা কত সুন্দর এবং কত গর্জিয়াস, পুরোটা অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। আর আঁচলটা কিন্তু টার্সেল করা থাকতেছে, সম্পূর্ণ অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। আর এগুলো কিন্তু আপনাদের অফার প্রাইসে পেয়ে যাবেন, এবার ঈদে অফার প্রাইস। এগুলো হচ্ছে আমাদের ঈদ কালেকশন। বাকি যে কালারগুলো আছে এই কালারগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সামনে শুরু করো। দেখেন এটা হচ্ছে মেরুন কালার। প্রত্যেকটা ডিজাইন হবে এখানে, কিন্তু বেশ কয়েকটা ডিজাইন দেখানো হবে আপনার। এবারে ঈদের নতুন কালেকশন আমাদের কয়েকটা ডিজাইন আছে। এটা হচ্ছে আপনার জলপাই কালারটা, আর এটা হচ্ছে পেঁয়াজ কালার। আপনার সব ধরনের এজই আপনার এই শাড়িগুলো পরতে পারবেন। আর এগুলো কিন্তু খুবই সফট ঝুমকা কাতান শাড়ি আপনার। এটা হচ্ছে গোল্ডেন কালার। দেখেন এই যে এই কালারটা দেখেন, এটা হচ্ছে জাম কালার। তো এখন আরেকটা ডিজাইন দেখাবো আমরা। এই ডিজাইনটা, এই কালারটা হচ্ছে গোল্ডেন কালার, আর এটাও কিন্তু আপনার টার্সেল করা থাকবে। দেখেন ওয়াও, কত সুন্দর। আঁচলটা দাও, এটা হচ্ছে বডির কাজটা, আঁচলটা দেখিয়ে দিচ্ছি, হাতে ধরো। আর এই কাপড় কিন্তু একেবারে সফট থাকবে। এই যে টার্সেল দেখেন, আর কাজ দেখেন, পুরোটা অল ওভার কাজ থাকতেছে। পাড়ের ডিজাইনটাও খুবই সুন্দর, অল ওভার কাজ থাকবে। দাও কালারগুলো দেখো, এটার আরেকটা ডিজাইন, এটা এখন কালারগুলো দেখিয়ে দেবো। এটারও 5-6টা কালার থাকবে। তো এটা হচ্ছে আপনার পেঁয়াজ পিঙ্ক কালার। স্ক্রিনশট দিয়ে আমাদের যে অনলাইন নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আর এটার প্রাইস কিন্তু মাথা নষ্ট করা প্রাইস থাকবে আপনাদের, অফার প্রাইস থাকবে আমাদের এই শাড়িগুলো। এই শাড়ির প্রাইস কত থাকতেছে আলামিন?
এগুলো প্রাইস ছিল আমাদের আগে বেশি, এখন আমরা অফার দিয়ে দেবো 4000 5000 টাকার দামের যে শাড়িগুলা
এটা খুলো, এটা খুলো, ডিজাইন আলাদা। আচ্ছা, এটার প্রাইস আগে বেশি ছিল, এখন আমরা এগুলো অফার প্রাইস দিয়ে দেবো মাত্র কত?
মাত্র 1000 টাকা,
মাত্র 1000 টাকায় আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। মাত্র 4000 টাকার শাড়ি আমরা অফার প্রাইসে ঈদের জন্য আর কি, ঈদ কালেকশন আপনাদের জন্য গিফট অফার প্রাইস দেবো মাত্র 1000 টাকা।
4000 টাকা শাড়ি, 4000 টাকা শাড়ি,
মাত্র 1000, অল ওভার কাজ করা থাকবে।
অল ওভার কাজ করা থাকবে পুরোটা, একেবারে নিউ আইটেম।
নতুন, একদম নতুন কালেকশন।
এটা আরেকটা ডিজাইন, 1000 টাকা থাকতেছে।
প্রত্যেকটারই কালার আছে, 4টা 5টা করে কালার।
এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি আপনারা 1000 টাকায় পেয়ে যাবেন। এবং এই ডিজাইনটারও কিন্তু 4টা 5টা কালার আছে, ফুল সেট কালার থাকবে, পুরোটা অল ওভার গর্জিয়াস। এটারও ডিজাইনটা আপনার এই যে দেখেন পাড়ের ডিজাইন, পুরোটা অল ওভার কাজ থাকতেছে। এটা হচ্ছে পেঁয়াজ কালার, দেখেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার। এই কালারটা তো একেবারে ইউনিক কালার সবার জন্য।
এই যে একটা ডিজাইন।
তো আরেকটা ডিজাইন দেখাবো আমরা, এই ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, কোনোটার থেকে কোনোটা কোনো অংশে কম না। এটার কাজটা দেখেন, এগুলো কিন্তু রোজ গোল্ড জরি দিয়ে কাজ করা, পুরোটা অল ওভার কাজ থাকবে। এবং এই শাড়িটা কিন্তু মিনাকারি করা। আপনারা 1000 টাকায় আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। দেখেন পুরোটা অল ওভার কাজ থাকতেছে, মাত্র 1000 টাকা। এটারও 5-6টা কালার আছে। প্রথমে যে কালারটা দেখো এটা হচ্ছে পেঁয়াজ কালার, কালারটাও সুন্দর। প্রত্যেকটা সোবার এবং সব ধরনের এই যে আপনার এই শাড়িগুলো পরতে পারবে। দেখেন পাড়টা দেখেন, পুরোটা শাড়ি মিনা করা কাজ। মাত্র 1000 টাকা এই শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র 1000 টাকা। আর আসতে হবে কোথায়? আমাদের বসুন্ধরা শাড়ি যে 1000 টাকা হলে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর আমাদের মার্কেটটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট, আর নূর ম্যানশন মার্কেটের দোতলায় আমাদের বসুন্ধরা শাড়িজ। এটা হচ্ছে জলপাই কালার। তো ভিডিও শেষ করার আগে আমি ঠিকানাটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। ঠিকানাটা হচ্ছে Bashundhara sarees, Noor mansion market, দুইতলায় আমাদের এই দোকানটা। আর স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে এই নাম্বারটা আপনারা অর্ডার করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।